2007 সালের ওই দিন প্রথম আলো রম্য ম্যাগাজিন আলপিনে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গাত্মক একটি কার্টুন প্রকাশ করা হয় প্রথম আলো জ্ঞাত সারি কার্টুনটি প্রকাশ করেছিল কারণ তারা জানতো নব্বই ভাগ মুসলমানের দেশে এরকম একটি কার্টুন ছাপলে তার ব্যাপক প্রতিক্রিয়া হবে প্রথম আলোর সেই পরিকল্পনা সফল হয়েছিল পত্রিকাটির ওই কার্টুনের বিরুদ্ধে সারা দেশে বিক্ষোভে ফেটে পড়েছিল বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানেরা মুসলমানদের সেই ক্ষোভ বিক্ষোভকে বহির্বিশ্বের কাছে সেই মিশন সফল হয়েছিল ইসলাম ফোবিয়ায় ভুগতে থাকা পশ্চিমা বিশ্ব প্রথম আলোর সেই ট্যাবলেট ভালোভাবে গিলেছিল ডানপন্থীতে উত্থানের ভয় পরের বছরে নির্বাচনে কোটা পশ্চিমা বিশ্ব ভারতের মনোনীত ইসলাম বিদ্বেষী শেখ হাসিনাকে বাংলাদেশের শাসন ক্ষমতা তুলে দিয়েছিল দু সালের ডিসেম্বরের নির্বাচনের পর পনেরো বছরের শেখ হাসিনার সরকার মূলত প্রথম আলোর দু সালের সেই কার্টুনের ফসল এখন নিশ্চয়ই প্রশ্ন আসতে পারে দু থেকে দু চব্বিশ সাল আওয়ামী লীগ ক্ষমতায় ছিল সেখানে প্রথম আলোর কি লাভ এই প্রশ্নের মাঝে লুকিয়ে আছে আজকের অনুসন্ধানের সব উত্তর আমি স্পষ্ট বলতে চাই যে প্রথম আলো পত্রিকা তাদের সামনে ওখানে ডিপমনি ছিলেন এবং তার বস ছিলেন এই পুলিশের সাবেক আইজিপি তিনি তখন ছিলেন ঢাকা মেট্রোপলিটনে তিনি পুলিশ কমিশনার ছিলেন তো ওনারা আমাকে একটু মনে করছিলেন টাইপের মানুষ হাবাগুয়া টাইবের হতে এবার ভাবছিলেন হ্যাঁ হাত করা আমাকে একটু দূরে দাঁড় করেছিলেন ওখান থেকে আমি পুরস্কার দেখতে পাচ্ছিলাম যে প্রথম পত্রিকা আমাদের সামনে লেখা এবং সেগুলো মধ্যে আমি দেখে পেলাম ওখানে লেখা আছে যে এই আমেরিকান ও ভারতীয় দূতাবাসে আক্রমণের পরিকল্পনায় চট্টগ্রাম থেকে এই জঙ্গি থেকে গ্রেপ্তার একদম হেডলাইন এটা তো এরপর ধারাবাহিক যে ঘটনাটা ঘটল এই আমাকে রাতের গভীরে জিজ্ঞাসা করা হতো বিভিন্ন সময় থেকে জিজ্ঞাসাবাদ করা হতো আমার সাথে আমার স্কুলের দুজন টিচার ছিলেন কখনো সম্মিলিত কখনো একা একা আমাদেরকে জিজ্ঞাসা করা হতো আমার সাথে যেটা করছে সেটা আমি দেখছি যে ওনারা বিভিন্ন জিজ্ঞাসাবাদের সময় বিভিন্ন মিডিয়ার সাথে তারা আলাপ করত মূলত রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ এবং পত্রিকা হিসেবে প্রথম আলো দুটি পরিচালিত হয় ভারতের পরামর্শে ভারতের জন্য প্রথম আলো এবং আওয়ামী লীগ একটি আরেকটি পরিপূরক পনেরো বছরের যত হত্যা খুন হয়েছে তার জন্য শেখ হাসিনা যতটুকু দায়ী প্রথম আলো ঠিক ততটুকুই দায় তিন মেয়াদের শাসনের শেখ হাসিনার সরকার যতবার সংকটে পড়েছে ততবারই প্রথম আলো ত্রাণকর্তা হিসেবে ছুটে এসেছে শেখ হাসিনার পাশে প্রথম জন্য পাশে থাকার সেই পরীক্ষার শুরুটা হয় দু সালের বিডিআর হত্যাকাণ্ডের মধ্য দিয়ে সেই পরীক্ষার শুরু থেকে শেষ পর্যন্ত পুরো সময় জুড়ে আওয়ামী লীগের বিপদের বন্ধু হয়ে পাশে ছিল প্রথম আলো দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তখনো কেউ স্পষ্ট করে কিছু বলতে না পারলেও প্রথম আলো ছাব্বিশ তারিখের পত্রিকায় শিরোনাম করেছিলেন বিডিআর জওয়ানদের বিদ্রোহ ছাব্বিশ তারিখে সে পত্রিকাটি প্রিন্ট আগের রাত বারোটার আগে সেই লেখা হয়েছে নিশ্চয়ই তারও কিছুক্ষণ আগে অথচ প্রথম আলোর প্রথম সব সবকটি শিরোনামে বিডিআর জওয়ানদেরকে বিদ্রোহী হিসাবে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করা হয়েছে বিজয় নামে বিজিআর অফিসারদেরকে হত্যা করার এই পরিকল্পনা ছিল অত্যন্ত সুপরিকল্পিত আর প্রথম আলোর পরিকল্পনা ছিল তার চেয়ে অনেক বেশি নিখুঁত পত্রিকায় কি শিরোনাম হবে কোন নিউজ হবে কারা বিশেষজ্ঞ হিসেবে মতামত দেবেন সবই প্রস্তুত করে রেখেছিল প্রথম আলো পঁচিশ তারিখের ঘটনায় ওই সময় সেনাবাহিনীতে যারা কর্মরত ছিলেন তারাও পরিষ্কারভাবে কিছু বলতে না পারলেও প্রথম আলোতে ছাব্বিশ তারিখের শেষ পাতায় তাৎক্ষণিক প্রতিক্রিয়ার কলামে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আজিজুর রহমানের একটি লেখা ছাপা হয়েছিল ভারতীয় রয়্যাল এজেন্ট এই আজিজ কোন ধরনের তদন্ত ছাড়াই বলে দিয়েছিলেন এই বিদ্রোহ পঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ একই অবস্থা সাতাশ তারিখের পত্রিকার পরের দিনের পত্রিকাটি শিরোনাম করা হয় অবশেষে আত্মসমর্পণ আলোচনার মাধ্যমে বিডিআরের তেত্রিশ ঘন্টার শ্বাসরুদ্ধকর বিদ্রোহের অবসান সব মিলিয়ে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার নয় থেকে পরের এক মাস জুড়ে প্রথম আলো যে সংবাদ প্রকাশ করেছে তার বিশ্লেষণ করলে দাঁড়ায় বিডিআরের সৈনিক আর সেনাবাহিনীর অফিসারদের মধ্যে অপারেশন ডাল ভাত নিয়ে যে দ্বন্দ্ব ছিল সেটারই বহিপ্রকাশ পঁচিশ তারিখ এর বিদ্রোহ তারপর থেকে প্রতি বছর পঁচিশে ফেব্রুয়ারি এলেই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে ফলো আপ নিউজ করেছে প্রথম আলো সে নিউজগুলোর প্রতিটাতেই ইনিয়ে বিনিয়ে বোঝানো হয়েছে বিডিআর এর সৈনিকরা নিঃশংসভাবে অফিসারদেরকে হত্যা করেছে এর বাইরে দেশ সেরাই পত্রিকাটির কোন তথ্য নেই দু হাজার নয় থেকে ষোলো সাল পর্যন্ত প্রতি বছরই প্রথম আলো একই কথা বলেছে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে মর্মস্পর্শী মুখরোচক আবেগ ঘন সংবাদের মাধ্যমে মায়া কান্না দেখাল সাত বছর ধরে বিডিআর হত্যাকাণ্ডের সাথে ভারত জড়িত থাকার খবর প্রথম আলোর সহজ সরল সাংবাদিকদের মাথায় একবারের জন্যও আসেনি অনুসন্ধানী প্রতিবেদন না করে কৌশলে হত্যাকাণ্ডকে বিদ্রোহ হিসেবে প্রমাণিত করতে ধারাবাহিক চেষ্টা চালিয়েছে মতিউর রহমানের নেতৃত্বে প্রথম আলো প্রথম আলো যাদেরকে নিয়ে কলম লিখেন কিংবা প্রথম আলোতে যারা কলম লিখেন তাদের অন্য কোনো যোগ্যতা না থাকলেও একটি যোগ্যতা থাকতেই হবে সেটা হলো তাদেরকে ভারতপন্থী বুদ্ধিজীবী হতে হবে কি ভাই আমাদের জঙ্গি সংগঠন বা বাংলাদেশটা অস্থিতিশীল করার জন্য সকল প্রচেষ্টা সর্ব ভারতের যেই ফর্মেই হোক জেএমবিটা কিন্তু বলে না চরমপন্থী তুমি এই কাম করো তারা যে এক্সক্লুসিভলি দেওয়া হয় পাওয়ার জেল প্রত্যেকটার গায়ে লেখা মেড ইন ইন্ডিয়া প্রথমে এতদিন ধরে যে প্রচেষ্টা চালিয়ে আসছিল ভারতের সেই পরিকল্পনাকে আরো প্রতিষ্ঠিত করতে দু সালে জেনারেল মইনুল ইসলামের একটি সাক্ষাৎকার ছাপা হয় সেনাবাহিনীতে মইনুলকে সবাই জানে একজন পরিচিত ভারতীয় এজেন্ট হিসেবে যে কারণে বিডিআরের হত্যাকাণ্ডের পরপরই মইনুলকে বিডিআরের ডিজি হিসেবে নিয়োগ দিয়ে সব আলামত নষ্টের দায়িত্ব দেওয়া হয়েছিল হত্যাকাণ্ডের অন্যতম মাস্টার মাইন্ড ভারতীয় গুপ্তচর মইনুলকে যে ভারত আগে থেকে বিডিআরের ডিজি বানানোর পরিকল্পনা করে রেখেছিল সেটা বোঝা যাবে সিফাই কর্মকর্তায় ব্যবধান ছিল শিরোনামে সাক্ষাৎকারে মইনুলের কাছে প্রথম আলোর একটি প্রশ্ন ছিল এই হত্যাকাণ্ডের সাথে কি বিদেশি কোনো যোগসূত্র ছিল সেই প্রশ্নে ভারতীয় চর মইনুল বলেন বিডিআর হত্যাকাণ্ডের সাথে বিদেশের জড়িত থাকার যে অভিযোগ শোনা যায় তা ভিত্তিহীন অপারেশন ডালভাতের কারণে সৈনিকার অফিসারদের মাঝে যে দ্বন্দ্ব দেখা দিয়েছিল সেটার কারণেই নাকি বিডিআর বিদ্রোহ হয়েছিল প্রথম আলো কি প্রশ্ন করবে সেটাও মৈনুল জানে আর মৈনুল কি উত্তর দেবে সেটা প্রথম আলো জানত মৈনুলের মতো প্রমোশন নারী আর টাকার স্বপ্নে মাতাল হয়ে থাকা অফিসারদের কারণে ভারতীয় চক্রান্ত ভালোভাবে বাস্তবায়ন করেছিল প্রথম আলো কিন্তু বাধা তারায় অন্য আরেকটি দল আপনাকে কেন বাইশ তারিখে বলে দেওয়া হলো যে আপনি ওখানে না অনেক যারা অত্যাচারিত হয়েছে এবং গুলি কে কখনো বেঁচেছিল যদি তথ্যনাথ সেনাবাহিনী এবং এয়ারপোর্ট দিয়ে যদি সেখানে অপারেশন চালানো হতো অনেকগুলি বেঁচে যেত পঁচিশে ফেব্রুয়ারি হত্যাকাণ্ডের পর থেকেই দেশপ্রেমিক সেনাবাহিনীর আরেকটি দল ঠিকই বুঝে গিয়েছিল কারা সেনাবাহিনীর অফিসারদেরকে হত্যা করছে পরিকল্পনা কাদের আর কারাই বা বাইরে থেকে ইন্ধন চুগিয়েছিল এসব জানার কারণে গিয়ে শেখ হাসিনার সামনে উত্তেজিত সেনা কর্মকর্তারা প্রশ্ন করেছিলেন কেন দীর্ঘ সময় ধরে বিলখানার ভেতরে সেনা অভিযান চালাতে অনুমতি দেওয়া হয়নি

চোখে মুখে আগুন জ্বলতে থাকা সেনাবাহিনীর এসব কর্মকর্তাদের রেখে ভারতের পরিকল্পনা যে বাস্তবায়ন করা যাবে না সেটা শেখ হাসিনা সেদিনই বুঝতে পেরেছিলেন যে কারণে গণভবনে সেদিন যেসব সেনা কর্মকর্তারা হত্যার জবাব চেয়েছিলেন তাদেরকে এক এক করে গুম খুন কিংবা চাকরি থেকে অব্যাহতি দেওয়া শুরু হয় এরই মধ্যে দেশপ্রেমিক অফিসাররা বুঝতে পারেন যারা বিডিআর হত্যাকাণ্ডের প্রতিবাদ করেছিলেন তাদেরকে একের পর এক সরিয়ে দেওয়া হচ্ছে সেনাবাহিনী থেকে আর ভারতীয় রয়ের সদস্যদেরকে তাদের জায়গায় এনে বসানো হচ্ছে ভারতের ষড়যন্ত্র জানার পরই সেনাবাহিনীর কয়েকজন মিলে সিদ্ধান্ত নেন শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে না পারলে ভারতের হাত থেকে বাংলাদেশকে বাঁচানো সম্ভব নয় যে কারণেই দেশের সার্বভৌমত্ব লক্ষ্যে সেনাবাহিনীর ওই অংশটি একটি কু করার পরিকল্পনা করেন হাসিনার গেল পনেরো বছরের দুঃশাসন থেকে বাংলাদেশকে বাঁচানোর সেটিই ছিল প্রথম প্রচেষ্টা দেশ বাঁচানোর সেই পরিকল্পনা নেতৃত্ব দিয়েছিলেন মেজর সৈয়দ মোহাম্মদ জিয়াউল হক যার কথা আপনাদেরকে অনুসন্ধানের একদম শুরুতেই কিছুটা বলেছিলাম অনুসন্ধানের এই অংশে আপনারা জানবেন জিয়া কিভাবে মেজর থেকে জঙ্গি হিসাবে আবির্ভূত হলেন সে তথ্য খুঁজে বের করতে আমাদেরকে হাঁটতে হয়েছে জটিল সমীকরণের সুরঙ্গ ধরে যে সুরঙ্গের প্রতিটি পদে পদে আমরা প্রথম আলোর দেশ সূক্ষ্ম ষড়যন্ত্র খুঁজে পেয়েছি অত্যন্ত দুরন্ত একটা ছেলে এবং আমার দেখা সুপার হিউম্যান কোয়ালিটি বলতে যেটা থাকে জিয়ার মধ্যে সেটা ছিল যতদূর আমরা জানতে জানতে পেরেছিলাম যে জিয়ার কাছে পিলখানার কিছু পিলখানার ঘটনার পর দু হাজার নয় জিয়ার কাছে সে তখন এমআইসিতে পড়তো জিয়ার কাছে এমন কিছু ইনফরমেশন ছিল যে ইনফরমেশনগুলা আমাদের বিগত সরকারের সরকারকে বিপদে ফেলে দিত উনিশে জানুয়ারি দু বারো এর সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয় সেনা কুয়ের মাধ্যমে শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার একটি ব্যর্থ চেষ্টা নাশাদ করে দেওয়া হয়েছে আইসপিআর এর দাবি ছিল কতিপয় বিপদগামী অফিসার কুয়ের চেষ্টা করেছিল এবং দেশপ্রেমিক সেনাবাহিনী সেই কু ঠেকিয়ে দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনীতে আগে অনেকবার কু হয়েছে কিন্তু এই ঘটনাটিকে শুরু থেকেই প্রথম আলো জঙ্গি তৎপরতা হিসেবে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করেছে কোন তথ্য প্রমাণ ছাড়াই কুয়ে নেতৃত্বে থাকা মেজর জিয়াকে প্রথম আলো তাদের প্রতিটি সংবাদে জঙ্গি হিসেবে উল্লেখ করেছে প্রথম আলোর সবশেষ মেজর সৈয়দ জিয়াউল হককে নিয়ে করা সংবাদগুলো যদি পর্যালোচনা করা যায় তাহলে দেখা যাবে প্রথম আলো পত্রিকাটিতে প্রকাশিত প্রতিটি সংবাদে মেজর জিয়ার নামের আগে জঙ্গি শব্দটি লেখা হয়েছে অথচ কথিত পেশাদার একটি পত্রিকা জঙ্গি শব্দটি লিখতে দাড়ি কমা কোলন সেমিকোলন কিংবা কোট আনকোট কোন চিহ্ন ব্যবহার করেনি সাংবাদিকতার নিয়ম অনুযায়ী কারো নামের পূর্বে খুনি ধর্ষক জঙ্গি এসব বিশেষণ লাগাতে হলে তাদেরকে আত্মস্বীকৃত হতে হবে অথবা তাদের বিরুদ্ধে করা অভিযোগগুলো সন্দেহাতীতভাবে প্রমাণিত হতে হবে তাহলে মেজর জিয়া কোন পদ্ধতিতে জঙ্গি হলেন প্রথম আলো মানুষকে কিভাবে জঙ্গি বানায় সেই কৌশল দেখতে দু সালের পনেরোই ফেব্রুয়ারি মেজর জিয়ার বাবার একটি সাক্ষাৎকারের দিকে নজর দেওয়া যাক বিকৃতভাবে উপস্থাপিত ওই সাক্ষাৎকারের শিরোনাম দেওয়া হয় জঙ্গি জিয়া সম্পর্কে বাবা সে ছিল ধর্মান্ধ ও এক রোখা প্রথম আলোর ওই সংবাদে দাবি করা হয়েছে জিয়ার বাবা প্রথম আলোকে বলেছেন তার ছেলে ছিলেন একজন ধর্মান্ধ এবং এক রোখা এবার চলুন জিয়ার বাবা আমাদের কাছে কি বলেছেন সেটা একটু জেনে আসি আপনি বলছেন যে জিয়া হচ্ছে এক রোখা এবং ধর্মান্ধ ছিল

বানাতে বাবাকে জঙ্গি কয়েকটি প্রশ্ন করেছিলেন তার মধ্যে একটি হলো জিয়া কবে থেকে নামাজ শুরু করেছেন আর দ্বিতীয়টি জিয়ার কয়েকটি বিয়ে করেছিলেন প্রথম আলোর কাছে তথ্য ছিল মেজর জিয়ার প্রথম স্ত্রী ক্যান্সারে মারা যাবার পর তিনি দ্বিতীয় বিবাহ করেন পত্রিকাটির সংজ্ঞা অনুযায়ী নামাজ পড়া এবং দ্বিতীয় বিবাহ করাটাই একজন মানুষকে জঙ্গি বলার জন্য যথেষ্ট প্রথম আলার পক্ষ থেকে মেজর জিয়ার বাবার কাছে ওই দিন যিনি বক্তব্য আনতে গিয়েছিলেন তার নাম শেখ সাবিহা আলম গণজাগরণ মঞ্চের প্রোডাক্ট সাবিয়া সাবিহা মেজর জিয়ার বাবাকে ঢাক না রেখেই সরাসরি বলেছিলেন আলোতে তিনি কোনো সাধারণ রিপোর্টার নয় তাকে বিশেষ বিশেষ কাজে দায়িত্ব দেওয়া হয় প্রথম আলোর বিশেষ এই কার্য সম্পন্ন হয়েছে পত্রিকাটির মিথ্যা রিপোর্টের পর জিয়াকে পুলিশ ও জঙ্গি হিসেবে প্রচার করতে শুরু করেছিল পত্রিকাটির মিথ্যা রিপোর্টের কারণে জিয়া এখন পুলিশের খাতায় জঙ্গি হিসেবে স্থান পেয়েছে সেই থেকে প্রায় বারো বছর ধরে খোঁজ নেই কথিত জঙ্গি জিয়াউল হকের প্রথম আলোর একটি মিথ্যা সংবাদে তসনজ হয়ে গিয়েছে জিয়াউল হক আর তার পরিবারের পুরো জীবন অথচ প্রথম আলোর মাধ্যমে জঙ্গি হবার আগ পর্যন্ত কি এক বর্ণাঢ্য জীবন ছিল মেজর সৈয়দ জিয়াউল হকের মিজর জিয়ার নাম সৈয়দ মোহাম্মদ জিয়াউল হক গ্রামের বাড়ি মৌলভীবাজার জেলার শিক্ষা জীবনের শুরু মৌলভীবাজার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ দ্য ফ্লাওয়ার্স কেজি হাই স্কুলে এরপর পরিবারের সাথে ঢাকায় এসে উত্তর হলি চাইল্ড স্কুল এন্ড কলেজ থেকে এসএসসি পাস করেন তারপর সিলেট ক্যাডেট কলেজে ভর্তি হয়ে ফিরে যান সিলেটে ছাত্র জীবনে জিয়া পড়তেন কম কিন্তু এসএসসি এইচএসিতে মেধা তালিকায় স্থান করে নিয়েছিলেন মেধাবী এই সেনা কর্মকর্তা ছিলেন সিলেট ক্যাডেট কলেজের সেরা অ্যাথলেট বন্ধু হিসেবে ছাত্রদের মাঝে ছিলেন তুমুল জনপ্রিয় পুরস্কার খোদা গোল্ড মেডেল এবং বেস্ট ফায়ার হিসেবেও পেয়েছিলেন পদক বিএমএতে তিনি ছিলেন ব্যাটালিয়ন সিনিয়র আন্ডার অফিসার যা দায়িত্ব। ইটি ড্রিল ফায়ারিং সহ সব শাখায় সর্বোচ্চ নাম্বার পেয়ে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে হয়েছিলেন সবার মাঝে সেরা এছাড়া বিএমএতে মেজর জিয়াউল হকের ছিল চার মিনিট তেতাল্লিশ সেকেন্ডে এক মাইল দৌড় প্রতিযোগিতা শেষ করার এক দুর্দান্ত রেকর্ড যা ওই সময় পর্যন্ত বিএমএতে কারো ছিল না। মেজর জিয়া হক জুনিয়র কমান্ড অ্যান্ড স্টাফ কোর্সেও প্রথম হন যদিও ওই কোর্সে আরো দুই তিনটি লং কোর্সের প্রথম সারি অফিসাররা ছিলেন জিয়া সেই কোর্সে রেকর্ড ব্যবধানে প্রথম স্থান অধিকার করেছিলেন মেজর জিয়া ওয়াজ আউটস্ট্যান্ডিং অফিসার অফ টোয়েন্টি ফার্স্ট লং কোর্স হি ওয়াজ শোর্ড অফ অনার খুঁজে খুঁজে দেখলাম একটা তিনজন এর পেলাম তারা হলো আর্মিতে তাদের ক্যাপ্টেন হিসাবে বেস্ট ক্যাপ্টেন এক নম্বরে হলো ক্যাপ্টেন জিয়া ক্যাপ্টেন জিয়া এমন এমন ইন্টেলিজেন্ট অফিসার যে সময়ে কম্পিউটার আর্মিতে চালুও হয় নাই সে সময় হি ওয়াজ এক্সপার্ট ইন আইটি এবং আইটি এক্সপার্ট ছিল এবং আউন্স্টিং ব্রিলিয়েন্ট আইকিউ তার ছিল টপ লেভেল এর আইকিউ তো আমি জিওসি এর নাম দিলাম স্যার আপনি সিলেক্ট করেন এখান থেকে জিওসি এক নম্বরটা টিক করে দিলেন জিয়া কে আনা হলো ডিভিশন হেড কোয়ার্টারে তো ডিভিশন হেড কোয়ার্টারে স্টাফ হিসেবে আই হেড এন্ড এভরিBODY হ্যাড ভেরি গুড রিলেশন জেনারেল ইয়েও বলতে পারবেন এখন আমি যার নাম বললাম হ্যাঁ উনিও বলতে উনি তো আমার ডাইরেক্ট আন্ডার ছিল এই ক্যাপ্টেন জিয়া তার কাজ করব এত সুন্দর এত গোছালো যে একজন সামরিক অফিসার যেটা হওয়া উচিত জীবনের সব প্রথম হওয়া সেই মেজরকে জঙ্গি হিসেবে প্রচার করতে থাকে প্রথম আলো কোনো তথ্য প্রমাণ ছাড়া প্রথম আলো এমনিতেই একজন নিষ্পাপ মেধাবী অফিসারকে জঙ্গি বলে চালিয়ে দেবে এটা কোনো স্বাভাবিক ঘটনা না মূলত পিলখানা হত্যাকাণ্ডকে কেন্দ্র করে সেনাবাহিনীর ভেতরে যে চরম অস্থিরতা কাজ করছিল তখন সরকার কু পাল্টা কুয়ের করছিল বিদ্রোহী ওই অংশটি যেন আন্তর্জাতিক সমর্থন না পায় সে কারণে দেশপ্রেমিক সেনাবাহিনীর ওই অংশটিকে জঙ্গি তকমা দিয়ে আন্তর্জাতিকভাবে কট্টরপন্থী ইসলামিস্ট হিসেবে প্রতিষ্ঠিত করা হয় যত রকমের জঙ্গিবাদের অপকর্মের পরিকল্পনা কারি হিসাবে তাকে একটা কাগজে কলমে একটা চরিত্র ক্রিয়েট করেছে আমাদের বেন এবং সব কিছুর বিরুদ্ধে পিছনেই তাকে বলা হয় যে এক্সট্রিমলি সে একজন আপরাইড অফিসার সে তার কোর্সের ফার্স্ট সৌরভ অনার চল্লিশ বাই একচল্লিশ লং কোর্সের অফিসার পদাতিক বাহিনীর অফিসার সে সেনাবাহিনী ম্যাটেরিয়াল মানে সে সেনাবাহিনী প্রধান ম্যাটেরিয়াল সে ভবিষ্যতে যদি থাকতো তাহলে হয়তো ওই দৌড়ে থাকতো এবং অফ দি জেনারেল ভারতের প্রযোজনায় প্রথম আলোর সফল জঙ্গি নাটকের মধ্য দিয়ে ক্যান্টনমেন্টের দেশপ্রেমিক সেনাবাহিনীর অংশটিকে নিস্তব্ধ করে দেওয়া হয় কিন্তু প্রাথমিকভাবে বিডিআর হত্যাকাণ্ডকে ধামাচাপা দেওয়া সম্ভব হলেও বিলখানা ট্র্যাজেডি পাচিমের গণহত্যা থেকে শুরু করে আলেমদের উপর নির্যাতন সহ নানা কারণে সরকারের প্রতি জনগণের ক্ষোভ বাড়তে থাকে যার বিস্ফোরণ হয় দু হাজার সালে সংগঠিত সিটি কর্পোরেশন সহ স্থানীয় নির্বাচনগুলোর সবগুলো সিটি কর্পোরেশন নির্বাচনের পর বুঝতে পারে আসন্ন জাতীয় নির্বাচনেও তাদের ভরা সুনিশ্চিত কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা থেকে সরে গেলে বিডিআর হত্যাকাণ্ড সহ ভারতের সব পরিকল্পনা ফাঁস হয়ে যাবে সে কারণেই হাসিনাকে ক্ষমতায় রাখার নতুন ষড়যন্ত্র শুরু করে ভারত আর সেই ষড়যন্ত্রেও ভারতের পাশে এসে দাঁড়ায় মতিউর রহমানের প্রথম আলো পুরাতন বন্ধুকে দিয়ে পুরাতন কৌশল কাজে লাগায় ভারত দু সালে প্রথম আলো আবারও শুরু করে জঙ্গি জঙ্গি খেলা দু সাত সালে সেই পুরাতন অস্ত্র নতুন করে কাজে লাগায় পত্রিকাটি দু হাজার সালে জাতীয় নির্বাচনের আগের বছর দু তেরো সালের এগারোই মার্চ প্রথম আলো রস আলো ম্যাগাজিনে পবিত্র সুরা লোকমানের সাতাশ নম্বর আয়াতের বিকৃত করে মহানবী সাল্লু আলহি সাল্লামকে নিয়ে কুটুক্তি করা হয় দু সালের মতো আবারও ধর্মপ্রাণ মুসলমানদের একটি অংশ ক্ষোভে ফেটে পড়েন প্রথম আলো ঠিক যেমনটি চেয়েছিল তেমনটি ঘটেছে দাড়ির টুপি অলাদের ইসলামের প্রতি এই ভালোবাসা পশ্চিমাদের ভালো লাগেনি তার সাথে দু সাল জুড়ে একের পর এক বানোয়ার জঙ্গি বিরোধী সংবাদ প্রচার ব্যস্ত ছিল পত্রিকাটি আপনি যদি প্রথম আলোর জঙ্গি নিয়ে সংবাদগুলো পর্যালোচনা করেন তাহলে দেখবেন প্রতিটি নির্বাচনের আগে জঙ্গিদেরকে নিয়ে প্রথম আলোর রকমারি সব সংবাদ ছড়াতে থাকে দু তেরো সালেও তার ব্যতিক্রম হয়নি প্রথম আলোর শিরোনামগুলোতে নতুন নতুন জঙ্গি দেশে আবারও জঙ্গি ভয়ঙ্কর জঙ্গি কিংবা দেশে সাদা কালো জঙ্গি সহ নানান ধরনের মুখরোচকর সব সংবাদ পরিবেশন করতে থাকে পশ্চিমারাও এইসব গিলেছে যে কারণ আওয়ামী লীগের অধীনে বিনা ভোটের একটি সরকার ক্ষমতায় আসার পরেও পশ্চিমাদের কাছে বৈধতা পেয়েছে দুহাজার সালে নির্বাচনের পর দু বছর প্রথম আলোতে আর নতুন কোনো জঙ্গি দলের খবর পাওয়া যায়নি দু বছর পর হলি আর্টিজেন দিয়ে প্রথম আলো ভারত আর আওয়ামী লীগের যৌথ প্রযোজনায় জঙ্গি জঙ্গি খেলার আবারও শুরু হয় প্রথম আলো সেই খেলাতে নিভ্রাস সহ বেশ কয়েকজন নিষ্পাপ মানুষের জীবন গিয়েছে সরকারের সফল জঙ্গি নাটকের পর দুহাজার সতেরো থেকে দুহাজার আঠারো সালে নির্বাচনের আট পর্যন্ত ধারাবাহিকভাবে চলেছে প্রথম আলো নিজস্ব উৎপাদিত কথিত জঙ্গিদের উৎপাত নিয়ে মন গড়া সব সংবাদ জঙ্গি জঙ্গি খেলায় সরকার মাঝে মধ্যে বিরতি দিলেও প্রথম আলো সরকারকে দড়ির উপর রাখতে বিভিন্ন সময় সংবাদে শিরোনাম করেছে জঙ্গি দমনে আত্মতৃপ্তির সুযোগ নেই সরকারের পক্ষ থেকে বাংলাদেশে আইএসআই জঙ্গির কোনো অস্তিত্ব নেই বলার পরেও প্রথম আলো তা মানতে নারাজ সরকার কেন অস্বীকার করেছে তার জন্য সরকারের মন্ত্রী এমপিদের সমালোচনায় লিপ্ত ছিল প্রথম আলো যেভাবে হোক আইএসআই কিংবা তালেবানদের সাথে বাংলাদেশের আলেমদের একটা যোগসূত্র আছে সেটা চেষ্টা করার জন্য প্রথম চেষ্টা ছিল প্রাণান্তকর এভাবে পশ্চিমাদেরকে জঙ্গি যুজুর ভয় দেখিয়ে দুহাজার সালে দিনের ভোট রাতের পরেও দিব্যি সরকার গঠন করেছে আওয়ামী লীগ সবশেষ দু চব্বিশ সালের আগে দু তেইশ সালে আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে প্রথম আলো জঙ্গি ট্রাম্প খেলেছে দু তেইশ সাল জুড়ে প্রথম আলো আবারও বাংলাদেশে জঙ্গিদের উত্থান বুঝাতে নানা ধরনের আজগবি সংবাদ পরিবেশন করতে থাকে জঙ্গি গোষ্ঠীর কেন হঠাৎ আবির্ভাব টাকা এই শিরোনাম দিয়ে দু সালে শুরুটা হয় প্রথম আলোর তারপর পুরো বছর জুড়ে চলেছে জঙ্গিদেরকে নিয়ে নানান ধরনের মিথ্যা পানোয়াট সংবাদ কোথাও বলা হয়েছে দেশে নতুন জঙ্গি সংগঠন কোথাও আবার আল কায়দাপন্থী বাংলাদেশে জঙ্গিদেরকে নিয়েও দুশ্চিন্তায় ছিল প্রথম আলোর মতিউর রহমান গঙ্গেরা প্রথম আলো এসব জঙ্গি আশঙ্কা আগাম সতর্কতা জারির পরেও বাস্তবে কিছুই ঘটেনি কিছু যে ঘটবে না সেটা প্রথম আলো জানতেন যে কারণে দু সালে নির্বাচনের পর এসে সেই পত্রিকাটি শিরোনাম করেছিল দেশে জঙ্গিবাদ নিয়ন্ত্রণে আর মাথা চাড়া দিতে পারবে না এভাবেই প্রথম আলোর সৃষ্ট কথিত জঙ্গিদের কখনো উত্থান আবার কখনো পতন হয়েছে এই উত্থান পতনের ভয়ঙ্কর খেলায় অসংখ্য আলিমের জীবন কেড়ে নিয়েছে জঙ্গি আস্থানে অভিযানের নামে ছয় মাসের বাচ্চা সহ বোমায় উড়িয়ে দেওয়া হয়েছে পুরো পরিবার কথিত জঙ্গিদের মধ্যে যাদেরকে বাঁচিয়ে রাখা হয়েছে তাদের জীবনের উপর দিয়েও বয়ে গেছে কাল বৈশাখী ঝড় প্রথম আলোর জঙ্গি ঝড়ে ছন্ন ছাড়া হয়ে যাওয়া আলেমদের মধ্যে অন্যতম একজন মালানা হারুন ইহার দু সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে কয়েক দফায় আটকক্ষণ আলোচিত এই আলেম আটকের পর কখনো গুম কখনো আটক আবার কখনো রিমান্ডের নামে চালানো হয়েছে তার উপর অবর্ণনীয় নির্যাতন সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো তার হয়ে থাকার ওই সময়টাতে বিভিন্ন সংস্থা তাকে যখন জিজ্ঞাসাবাদ করত সেই সময় সব ক্ষেত্রে আর প্রথম আলোর সাংবাদিক যেটা প্রশ্ন করতেন সেটাই স্বীকারোক্তি হিসেবে বিভিন্ন সংবাদ মাধ্যমকে জানাত আইন শৃঙ্খলা বাহিনীগুলো আর নিচারের মতো ঠিক ভাবে অসংখ্য আলেমকে নির্যাতন করেছে শেখ হাসিনা ইসলাম বিদ্বেষী সরকার যে সরকারের পুরোটা সময় জুড়ে পাশে ছিল প্রথম আলোর মতিউর রহমান অনুসন্ধানে আমরা যতজন আলেমের সাথে কথা বলেছি সকলকে ধরে নিয়ে জোর করে জবানবন্দি নেওয়ার চেষ্টা করা হয়েছে অবর্ণনীয় নির্যাতনের পরেও যারা স্বীকারোক্তি দেয়নি তাদেরকে মন করা কল্প কাহিনী সাজিয়ে জঙ্গি হিসেবে প্রচার করেছে প্রথম আলো আমাকে গ্রেফতারের পরে যে বিভিন্ন বিষয়ে নির্যাতন করা হয়েছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল মেজরজিয়া মূলত মেজরজিয়াকে এটা আমার আদৌ জানা নেই কখনো তার সাথে আমার পরিচয় হয়নি দেখাও হয়নি কিন্তু প্রচার করা হলো মেজর জিয়ার সাথে আমার সম্পর্ক আছে আমার মাধ্যমে সে জঙ্গি হয়ে গেছে আমার মনে হয় শেখ হাসিনার রেশা রোসানলে যারাই পড়ে তাদেরকে সে কোনো না কোনোভাবে ধ্বংস করার পায় তারা করে বিডিআর বিদ্রোহের নামে যে সকল সেনাবাহিনীর কর্মকর্তা অভিসারগণ হাসিনা বিরোধী ছিল তাদের হত্যা করা হয় এর পরেও যারা থেকে যায় মূলত তাদের জন্যই এই জঙ্গি তকমা আটা হয় গেল পনেরো বছরের শাসন আমলে নির্যাতনের শিকার সব আলেমের গল্পটা প্রায় একই রকম আমি আসলে ওই সময় ওয়ান বাস্তবতা সম্পর্কে আমার এতটা জানা ছিল না আমি পরে যখন জালখানে গিয়েছি তখন শুনেছি যে ওয়ান সিক্সটি ফোরের কারণে একজনের ফাঁসি বা একজনের যাবজ্জীবন এরকম হয়ে যেতে পারে আর বাস্তবে ওখানে কি লিখেছে এটা আমি আমাকে পড়ার সুযোগ দেয় না আমি পড়তেও পারি না ঠিক আছে শুধু আমাকে আসার আগে

প্রথম আরো ডেলিস্টার সহ যেসব সংবাদ মাধ্যমে দেশের দাড়ি টুপি পড়া বিপজ্জনক করে তুলেছিল তাদের বিরুদ্ধে আলেমদের পক্ষ থেকে এখনো কোনো মামলা করা হয়নি ডিবিএসবি পাশাপাশি কাউন্টার টেরিজম সিটিসি সহ পুলিশের যেসব সংস্থার সদস্যরা আলেম নির্যাতনের সম্পৃক্ত ছিল তাদের বিরুদ্ধে এখনো আলেমদের পক্ষ থেকে চোখে পড়ার মতো কোনো তৎপরতা দেখা যাচ্ছে না মনে রাখতে হবে প্রথম আর ইসলাম একসাথে চলতে পারে না মতিউর বাহিনী এখন নিশ্চুপ হয়ে থাকার মানে তারা থেমে যায়নি তারা আবারও প্রতিশোধ নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন সুযোগ পেলে প্রথম আলো আবারও জ্বলে উঠবে সেই আগুন সামাল দেওয়ার প্রস্তুতি এদেশের দেশের আলিম সমাজের আছে কিনা সেটা একটু ভেবে দেখার বিষয় আল্লাহ হাফেজ